এখন জেনারেশনের জন্য কত দরকার বা জেনারেশনের জন্য এত কিছু প্রয়োজনটা কি, তারা কি করবে? হ্যাঁ, তাদের জন্য আমি একটা জমি রেখে যাব, তারা এটা বিক্রি করে করে খাবে, এই কি জেনারেশনকে শিক্ষা দিব আমরা?
না।
তাদেরকে আমরা স্কিল করব, তারা দুনিয়ার বুকে যেখানে যাক সেখানে তারা চলতে পারবে।
এবং একই কারণ টাকাটা কোথাও ইনভেস্ট করার সুযোগ নেই, তো টাকাটা যদি আমি ব্যাংকে রাখি তাহলে সুদ হয়ে যাচ্ছে। এই জন্য আমরা এরকম করে কিছু একটা খুঁজতেছিলাম। অবশেষে মেরিনার্স গ্রুপ পেলাম এবং আমার পরবর্তী প্রত্যেকটা স্টেপে হবে যে মেরিনার্স গ্রুপের সাথে অ্যাড হওয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেরিনার্স গ্রুপের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন তাদের জন্য রইল দোয়া, বিশেষ করে যারা শিপে আছেন তাদের জন্য রইল নিরাপত্তার দোয়া, যেন তারা আবার পরিবার পরিজনের বুকে ফিরে আসতে পারেন। আমাদের এই সুদমুক্ত কোম্পানিতে আপনারা জানেন যে আমাদের এখানে যারা মেরিনার আছে তাদের অর্থায়নেই আমরা ধীরে ধীরে করে এগিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এখানে প্রায় 112 জনের একটা পরিবার, সেই পরিবারেরই একজন সদস্য আজকে আমাদের সাথে উপস্থিত আছেন, যার নাম হলো চিফ ইঞ্জিনিয়ার রফিকুল ইসলাম। তা আমি আজকে আপনাদের সাথে রফিকুল ইসলাম ভাইয়ের পরিচয় করিয়ে দিতে চাই এবং আমরা তার সাথে বিজনেস নিয়ে কিছু আলোচনা করব। মূলত আমি প্রথমেই রফিক ভাইয়ের কাছে জানতে চাইব যে কি কারণে আপনি মেরিনার্স গ্রুপের সাথে সংযুক্ত হলেন এবং আমাদের মেরিনার্স গ্রুপের যে সম্ভাবনা এটা সম্পর্কে আপনি যতটুকু জেনেছেন তাতে আপনার কি মনে হচ্ছে যে এটা আসলে মেরিনারদের জন্য মেরিন সেক্টরে ভবিষ্যতে কতটুকু অবদান রাখবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসলে দীর্ঘদিন যাবৎ মেরিন সম্পর্কে শুনতেছি, এটার সম্ভাবনার দিক থেকে অনেক এগিয়ে আছে। অন্য বাংলাদেশে অনেক কোম্পানি আছে, কিন্তু মেরিনার্স গ্রুপ কোম্পানিটা অনেক সুদমুক্ত কোম্পানি। এখানে কোনো সুদের সম্পর্ক নাই। আমরা যেহেতু সবসময় একটা সুদমুক্তভাবে চলাফেরা করার জন্য ভালো কিছু খুঁজতেছি, তাই আমি খুঁজতে খুঁজতে একসময় মেরিনার্স গ্রুপ ডিরেক্টর স্যারের সাথে সম্পর্ক হলো। ওনার সাথে কথা বলে দেখতে পারলাম, বুঝলাম যে এটা আসলেই অনেক সম্ভাবনাময় একটা কোম্পানি। এই কোম্পানির সাথে যে আমরা যদি অ্যাড হই তাহলে ফিউচারে আমাদের অনেক কিছু এখান থেকে আশা করা যায় এবং অনেক কিছু ভালো আমাদের সম্ভাবনা আছে। এইসব কারণ বিবেচনা করেই আমি মেরিন গ্রুপের সাথে অ্যাড হয়েছি।
আর এখানে আমাদের যে সেক্টরগুলো, এই সেক্টরগুলো আমাদের তো মেরিনারদের জীবনের সাথে জড়িত। এই সেক্টরগুলোর ব্যাপারে যদি একটু বলতেন, মানে কি কি সেক্টর নিয়ে মেরিনার্স গ্রুপ কাজ করবে।
এখানে মেরিন সেক্টর যে Marine Food, বেভারেজ, বেকারিজ যেটা আছে, এটা আমার মনে হচ্ছে খুবই ভালো একটা সেক্টর। এই সেক্টর কিন্তু আসলে আমাদের বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে এটা কিন্তু অনেক এগিয়ে যাচ্ছে এবং আশপাশের কোম্পানিগুলো থেকে এটা দেখা যাচ্ছে বেশ, যদি প্রোডাক্ট আমাদের ভালো দেওয়া যায়, প্রোডাক্টটা ভালো হয়, কোয়ালিটি ভালো থাকে, তাহলে মনে হচ্ছে এটা আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। এটা আমার কাছে মনে হচ্ছে।
আরেকটা প্রশ্ন, মেরিনারদের মানে গতানুগতিক যে চিন্তা, যেটা আপনিও করেছেন, আমরাও হয়তো এক সময় করেছি, সেটা হলো মেরিনাররা যখন একটু টাকা পয়সা হয় তখন তারা জমি কিনে, ফ্ল্যাট কিনে। তো এখন আপনি আপনার লাইফে এই লাইনে কতটুকু এগিয়েছেন এবং এটা থেকে আপনার অভিজ্ঞতা কি?
আসলে আমার এক সময় ধারণা ছিল যে মেরিনারদের আসলে ল্যান্ড ব্যবসাটাই হচ্ছে অনেক সুবিধাজনক একটা বিজনেস এবং এর জন্য প্রফিটটাও ভালো, যেহেতু সুদমুক্ত ল্যান্ডটাও। কিন্তু আমার এখন মনে হচ্ছে আমি বেশ কয়েকটা ল্যান্ডই কিনেছি, কিন্তু কিনেও দীর্ঘদিন রেখে দিয়ে এটা যখন দেখলাম যে বিক্রি করার সময় হয়েছে, বিক্রি করতে যাই, তখন প্রথমে যেটা সমস্যা, কাস্টমার একদমই পাওয়া যায় না। যখন কিনতে যাই তখন দেখা যাচ্ছে সমস্যা নেই, কিন্তু বিক্রির ক্ষেত্রে কাস্টমার একদমই নেই এবং দাম অনেক কম, এবং মাঝখানে এক চক্র বসে থাকে যারা দেখা যায় যে প্রফিটের ম্যাক্সিমাম টাকাটাই তাদের পকেটে চলে যায়। তাই আমার মনে হচ্ছে জমি এবং ফ্ল্যাটের ইনভেস্টমেন্টটা খুব একটা ভালো সুবিধাজনক মনে হচ্ছে না আমার কাছে। এজন্য আমি আর চাচ্ছি না, এবং যদি কোনো মেরিনাররা এটা কিনতে চায়, আমার মনে হচ্ছে এটা একটু আরো বেশি বিবেচনা করা দরকার।
আচ্ছা, এখন আপনি তো বললেন যে আপনি একটা প্রপার্টি কিনেছিলেন, সেটা একটা বিক্রিও করে দিয়েছেন, আর একটাও বিক্রি করে দিবেন। তো এখন ধরেন বিক্রি করার পরে আবার একটা টাকা আসলো, কোনো ব্যবসায় ইনভলভ নেই মেরিনেরা, তো সে টাকাটা দিয়ে তখন আবার কি করেন?
আমার সে টাকা দিয়ে আবার আগে যেটা করতাম সে টাকাটা দিয়ে আবার একটা জমি কিনতাম, এবং একই কারণ টাকাটা কোথাও ইনভেস্ট করার সুযোগ ছিল তো, টাকাটা যদি আমি ব্যাংকে রেখি তাহলে সুদ হয়ে যাচ্ছে। এই জন্য আমরা এরকম করে কিছু একটা খুঁজতেছিলাম, অবশেষে মেরিনার্স গ্রুপ পেলাম। এবং আমার পরবর্তী প্রত্যেকটা স্টেপে হবে যে মেরিনার্স গ্রুপের সাথে অ্যাড হওয়া, জমি বিক্রি করার টাকা, জবের টাকা, এক্সট্রা যেটা থাকে সেটা এখানেই আমার মনে হচ্ছে এখানেই সুদমুক্তভাবে ব্যবসায়িক বন্ধন তৈরি করা উচিত, এবং আমি এটাই করব।
জি, ধন্যবাদ ভাই। আসলে আমরা বলি যে ব্যবসায় অনেক বরকত, আসলে এই বরকতটা হয় কিভাবে? কারণ ব্যবসার ভিতরে হলো টাকাটা রোল করে, যত বেশি টাকা রোল করানো যায় তত কিন্তু ওই টাকা আরও টাকা আনে। এখন এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে যেখানে হলো টাকাটা রোল করে। দেখা গেছে কোনো টাকা মাসে একবার রোল করলো, কোনো টাকা মাসে যদি দুইবার রোল করেন, তার মানে একই টাকায় কিন্তু ডাবল প্রফিট নিয়ে আসতেছে। কিন্তু এই টাকাটা ব্যাংকে রেখে দিলেও দেখা গেছে ব্যাংকে তারা যখন বলে যে 10% আমি আপনাদেরকে ইন্টারেস্ট দিব, যদিও এটা একটা হারাম জিনিস, উদাহরণস্বরূপ বলতেছি যে 10% দিব। এখন এই 10% কিন্তু দিচ্ছে তারা ইয়ারলি। আপনি 1 লাখ টাকা রাখলেন, 10% মানে আপনাকে এক বছর পরে গিয়ে 10,000 টাকা দিতেছে।
এক বছর পরে
এখন এটা যদি আপনি 10 বার রোল করতে পারেন এবং এখানে যদি আপনার প্রফিট মার্জিন 5%ও থাকে, তার মানে বা ইয়ারলি যদি আপনি 12 বার রোল করেন, আপনার যদি 5% থাকে, তার মানে কি এটা আপনার বছর শেষে 60% হয়ে যাচ্ছে এটার প্রফিট।
60% হয়ে যায়।
তো এই জন্য বলে যে ব্যবসায় হলো বরকত। এখন আমাদের মেরিনারদের যেহেতু আগে এরকম কোনো প্ল্যাটফর্ম ছিল না যেখানে আমরা একই সাথে এই প্রফিট এবং একই সাথে আমরা আমাদের ইমানকে ঠিক রেখে সুদমুক্ত একটা প্ল্যাটফর্মে বিনিয়োগ করতে পারি, তো সেই জন্য আমরা টাকাটা সিকিউরিটির জন্য যে না ক্যাশ টাকা যদি ব্যাংকে পড়ে থাকে বা ক্যাশ টাকা যদি হাতে থাকে, অনেক সময় আত্মীয় স্বজন বিভিন্ন বিপদ আপদে বা বিভিন্ন কারণে অকারণে দেখা গেছে টাকা খরচ হয়ে যায়।
জি,
এই জন্য আমরা টাকাটা আটকিয়ে রাখার জন্য এটা আমরা ল্যান্ড সেক্টরে বা দেখা গেছে ফ্ল্যাট কেনার ক্ষেত্রে আমরা ব্যবহার করতাম। কিন্তু আমরা যদি এরকম স্কোপ পেতাম, একটা রিলায়েবল সোর্স পেতাম, তাহলে কিন্তু মেরিনাররা এখানে প্রচুর পরিমাণে ইনভলভ হইতো। আমি আমার লাইফ থেকে যেটা দেখেছি যে আসলে জমিতে ইনভেস্ট করে এটা বিক্রি করে পরবর্তীতে আবার কিছু একটা করে সেই টাকা তো আমাদের ভোগ করার প্রয়োজন হয় না, কারণ শিপে গিয়ে আবার টাকা তো আসতেছে, তাহলে সেটা দিয়ে কি করবে?
আসতেছে
তখন আবার নিজেদেরকে সান্ত্বনা দিতেছে কি বলে, জেনারেশনের জন্য রাখে।
জেনারেশন,
এবং জেনারেশনের জন্য কত দরকার বা জেনারেশনের জন্য এত কিছু প্রয়োজনটা কি, তারা কি করবে?
তারা কি করে
হ্যাঁ, তাদের জন্য আমি একটা জমি রেখে যাব, তারা এটা বিক্রি করে করে খাবে, এই কি জেনারেশনকে শিক্ষা দিব আমরা?
না।
তাদেরকে আমরা স্কিল করব, তারা দুনিয়ার বুকে যেখানে যাক সেখানে তারা চলতে পারবে। এই সার্ভাইভাল যে ক্যাপাসিটি সেটা তাদের মধ্যে আমরা দিয়ে দিব। তাদেরকে আমরা আস্তে আস্তে যে কোনো জায়গায় শিক্ষার লাইনে, যে কোনো লাইনে, এই লাইনে আমরা স্কিল করব, স্কিল করে আমরা ছেড়ে দিব, পৃথিবী যেখানে যাক তারা মাথা উঁচু করে যেন চলতে পারে। আমাদের কথাই ধরেন, আমাদেরকে প্রপার্টি লাইনে বিভিন্ন লাইনে আমাদেরকে আমাদের যারা বাবা বা তার যদি চিন্তা করি কি দিয়ে গেছেন, আমাদেরকে লেখাপড়া করাইছেন, এটা একটা ব্যতিক্রমধর্মী কাজ করছেন।
জি,
গ্রামের ভিতর থেকেও আমরা কিন্তু সবাই একটা অজপাড়াগা বলেন বা একটা অনুন্নত জায়গা থেকে উঠে এসেছি।
অনুরোধ উঠে আসছে।
আলহামদুলিল্লাহ, এটা কিন্তু পরিবারের কিছু সচেতনতার জন্যই হয়েছে, তা নাহলে তো সবাই আসতো।
ঠিক,
তো এই সচেতনতা আমরা যদি আরো এক ধাপ এগিয়ে আমাদের সন্তান যারা আছে তাদের জন্য আমরা করে যেতে পারি, তাহলে এদেরকে আমার জমি কিনে দিয়ে যেতে হবে কেন? কেন আমার জন্য ফ্ল্যাট কিনে দিয়ে যেতে হবে? তার মানে আলটিমেটলি আমাদের কি করতে হইতেছে, আমাদের ব্যবসার লাইনে কিছু একটা করে কর্মসংস্থান তৈরি করতে হবে, সমাজের বুকে কিছু একটা করতে হবে, যাতে মেরিনাররা যে আছে তারা যে সমাজের জন্য কিছু করতেছে এটার একটা জানান আমরা দিতে পারি। তো সেই যুদ্ধে আপনাকে আমরা আমাদের পাশে পেয়ে আমরা গর্বিত এবং আমরা মনে করতেছি যে আপনি আমাদের সাথে আসাতে আমাদের শক্তি আরও একটু বৃদ্ধি পেল। এবং আমাদের এখানে আলহামদুলিল্লাহ আপনি সহ 112 জন মেরিনার আমাদের এখানে আছে এবং আমরা এখন প্রায় আরও 37 জন মেরিনারের সাথে আলাপ আলোচনা করতেছি। এবং আমাদের এখানে ইনশাল্লাহ আমরা 150 ডিরেক্টর যখন হয়ে যাবে তখন আমরা ডিরেক্টরশিপ বন্ধ করে দিব।
বন্ধ।
এর পরবর্তীতে আমরা হয়তো শুধুমাত্র ইনভেস্টমেন্টটা চালু রাখতে পারি, যারা সুদমুক্তভাবে আমাদের বিভিন্ন প্রজেক্টে ইনভেস্ট করবেন। সো আপনারা যারা মেরিনার্স গ্রুপ সম্পর্কে জানতে চান তারা আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিস হলো ঢাকা মগবাজার। আগামী 25 তারিখে আমাদের ফ্যাক্টরি ভিজিট আছে পাবনাতে। আপনারা মেরিনার যারা আছেন তারা সপরিবারে আমন্ত্রিত, আমাদেরকে ইনশাল্লাহ জানাবেন আপনারা, এবং আমরাও চেষ্টা করবো আমাদের জায়গা থেকে আপনাদেরকে ইনভাইটেশন পৌঁছানোর জন্য। আপনারা মেরিনার্স গ্রুপকে একদম নিজেদের প্রতিষ্ঠান মনে করে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করেন। এখানে আমরা বেসিক্যালি ওইরকম ফর্মালিটিস মেনটেন করি না। Once you are mariner so you have rights to come here. কারণ আমরা এই মেরিন নামটাকে যেহেতু ইউজ করতেছি, এটার জন্যই আপনাদের একটা অধিকার আছে এখানে আসার, এবং আমরা অবশ্যই সেই অধিকারের মূল্যায়ন করব। সো ধন্যবাদ আপনাদের সবাইকে, যারা দেশে আছেন, যারা শিপে আছেন, তাদের জন্য আবারও নিরাপত্তার দোয়া রইল। আপনারা যেন পরিবার পরিজনের বুকে ফিরে আসতে পারেন এবং দেশের জন্য আপনারা যে রেমিটেন্স পাঠাচ্ছেন, যেই কারণে আমাদের দেশ সমৃদ্ধ হচ্ছে, সেই জন্য আপনাদের জন্য রইল আমাদের মেরিনার্স গ্রুপ এবং ম্যানেজমেন্টের পক্ষ থেকে হৃদয়ের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Mariners Group, a business revolution for the Mariners community.